অনেক লেট করছে দুয়ারে ইডি পৌঁছাবার তো আমার মনে যে রাস্তায় মনে হচ্ছে হেঁটে আসছে সুজিত বোস বেসিক্যালি একটা রোলের দোকান করত সিপিএম যখন করতো একটা রোলের দোকান ছিল এগরোল যেটা যাকে বলা যায় না সুভাষবাবুর সঙ্গে যখন ছিল এগরোলের দোকান ছিল এখন সুজিত বোস খুব কম হলে দশ হাজার কোটি টাকা মালিক তো এই যে উত্থান কোনো ব্যবসা করে না কোনো ব্যবসা নেই হঠাৎ এমন কি হলো সমস্ত নয়নজলিকে ভাড়াট করে বিক্রি করে দিল তো এই উত্থানের মধ্যে ইডি কি হেঁটে হেঁটে এলো ইডিকে তো ওখানে ডাইরেক্ট প্লেন থেকে নামা উচিত ছিল এর আগে ইডি এসেছিলো তারপরে কিছু হয়নি চব্বিশ সালে এখন তো আবার আজকে এডি এসছে জানি না তো ইমিডিয়েট এইসব লোককে তো অ্যারেস্ট করে এদের প্রপার্টি জব্দ করা দরকার শুধু অ্যারেস্ট করলে হবে না এদের ফার্স্ট কাজ হলো এদের প্রপার্টি জপ্ত করা কেন এ এরা কোনো অঙ্কেতে দেখাতে পারবে না কি এদের রোজগারের রাস্তাটা মানে কারো টেন পারসেন্ট রোজগার বাড়ে কারো কুড়ি পারসেন্ট বাড়ে এর থাউজেন্ড পারসেন্ট রোজগার বেড়েছে ওর দুর্নীতি মামলায় তদন্ত চলছে ওর সবার যখন ও ভাইস চেয়ারম্যান ছিল তখন ও এদিকে কামারহাটি ওই মদন মিত্র এরা একটা নেক্সেস ছিল পার্থভূমিকে নেক্সেসটাই পুরো চাকরিটাকে বিক্রি করেছিল স্কুলের চাকরি পৌরসভা চাকরি এগুলো এরাই বিক্রি করেছে তো এরা এদের এদের এখন পর্যন্ত অ্যারেস্ট হয়নি এটাই নিয়ে মানুষের অনেক মানুষের মতন আমারও প্রশ্ন আমার মনে হচ্ছে কিছু হওয়ার কথা দেখুন হবে বারোশো কোটি টাকা কিছু নেই আমি বলছি যে রকম পুকুর ভরাট নয়ঞ্জলি ভরাট করে যেভাবে ও জমি বিক্রি করে এই পোর দুর্নীতি করে স্কুলে দুর্নীতি এইসব নিয়ে হাজার হাজার কোটি টাকা ওর দুর্নীতি আছে বলছি যে বললেন হেঁটে আসছে কেন আমি জানি না বন্ধু গাড়ি খারাপ হয়ে যেতে পারে ইডির গাড়ি খারাপ হয়েছে তাই জন্যে ওখানে পৌঁছেতে লেট হচ্ছে কিন্তু এদিক তো না ধরাটাই মানে একটা মানুষের মানুষের একটা ফেথ নষ্ট হয়ে যায় আমি দেখেছি সেন্ট্রাল এজেন্সির উপরেও মানুষের একটা ফেত নষ্ট সবাই জানে সুজিত বোস চোর আছে আপনি ওই এলাকার যে কোনো লোককে জিজ্ঞেস করবেন একটা লোক এগরোল থেকে কি করে হাজার হাজার কোটি টাকা মালিক একটা পরিবার সিমেন্ট বালি বিক্রি করে কি করে হাজার হাজার কোটি টাকা বিদেশে তাদের পয়সা জমা হচ্ছে অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি ফ্যামিলি হাজার হাজার কোটি টাকা কী করে রোজগার করল মাত্র সরকার আসার জন্য যে লোকটা সিমেন্ট বালু সিমেন্ট বালু একটা দোকানে আপনার পাড়ায় তো একটা গোলা আছে আমাদের পাড়ায় গোলা আছে তাদেরকে জিজ্ঞেস করুন তো তাদের কি রোজগার আছে বেশিরভাগ সময় দেনাই থাকে